নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি ব্যাটারি পার্ক নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনের দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি ঐতিহাসিক ও জনপ্রিয় পার্ক, এখানেই আমি আজকে এসেছি। এটি হাডসন নদীর তীরে অবস্থিত এবং এর মূল আকর্ষণ নিউ ইয়র্ক হারবারের সুন্দর দৃশ্য এবং স্ট্যাচু অফ লিবার্টি ও এলিস আইল্যান্ডের নৌযাত্রার জন্য সুবিধা। ব্যাটারি পার্কের নাম এসেছে সতেরো শতকের শেষ থেকে এখানে স্থাপন করা ব্রিটিশ কামান কামানের ব্যাটারি থেকে। এই কামানগুলো শহরকে সুরক্ষিত রাখার জন্য স্থাপন করা হয়েছিল। এটা স্ট্যাচু অফ লিবার্টি এবং এলিস আইল্যান্ডের প্রবেশদ্বারও বটে। ব্যাটারি পার্ক থেকে ফেরি নিয়ে স্ট্যাচু অফ লিবার্টি এবং তারপরে এলিস আইল্যান্ডে এলিস আইল্যান্ডে যাওয়া যায়। এই ব্যাটারি পার্ক নয় এগারো ট্র্যাজেডির স্মরণে একটি স্মৃতিসৌধ আছে। এটি নিউ ইয়র্কের ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়কে চিত্রিত করে। এই পার্কে বিভিন্ন রকম ভাস্কর্য ও শিল্পকর্ম রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল the spear, যা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার থেকে উদ্ধার করা হয়েছিল, এখন এখানে প্রদর্শন করা হচ্ছে। এছাড়া এই ব্যাটারি পার্কে বিভিন্ন প্রজাতির গাছপালা এবং সুন্দর বাগান রয়েছে। এটি প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার জন্য একটি চমৎকার জায়গা। এই পার্কটিতে প্রায় বিনামূল্যে সঙ্গীত অনুষ্ঠান এবং বিভিন্ন ইভেন্টের আয়োজন করা হয়, যা স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের জন্য বিনোদনের বড় উৎস। এই ব্যাটারি পার্ক পঁচিশ একরের বেশি এলাকা জুড়ে বিস্তৃত। এটি স্থানীয়দের জন্য জগিং, পিকনিক ও বিশ্রামের জন্য একটি প্রিয় স্থান। সেই ব্যাটারি পার্কে আসতে গেলে ম্যানহাটনের, এটা আগে বলে নেই, এটি ম্যানহাটনের একদম দক্ষিণ দিকে অবস্থিত। এখানে আসতে গেলে পরে এক নম্বর ট্রেন ধরে সাউথ ফেরি স্টেশনে নামতে হবে এবং তারপরেই আপনাকে ব্যাটারি পার্কে ঢুকতে হবে। এছাড়া তো সরকারি বাস রয়েছেই এবং নিজের গাড়ি ছাড়া তো এখানে চলা যায় না, গাড়ি করে আসতে হবে। যাই হোক, এবার আপনারা দেখুন।
যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমি এখানে স্ট্যাচু অফ লিবার্টিতে যাওয়ার জন্য খোঁজ খবর নিচ্ছি, তথ্য সংগ্রহ করছি, পরে একদিন এসে আমরা যাব। আপনারা দেখুন। এইমাত্র স্ট্যাচু অফ লিবার্টি থেকে একটি ক্রুজ এসে দাঁড়ালো। গাড়িটাকে এখন, এই ক্রুজটাকে এখন বাঁধছে। এরপরে সমস্ত প্যাসেঞ্জার নামিয়ে তারপরে পরবর্তী আবার প্যাসেঞ্জার তুলবে। এভাবেই সারাদিন ওদের যাত্রা চলছে।
এখানে একটা বাজ পাখির মতন পাখি স্ট্যাচু রয়েছে। এটা কি ইঙ্গিত বহন করছে আমি বুঝতে পারলাম না এবং পড়েও ঠিক আমি উদ্ধার করতে পারলাম না। প্রবাদেই বলে পেট বড় বালাই। দেখুন, দুজন মানুষ দুটো সাপ কাঁধে নিয়ে মানুষকে প্রদর্শন করছে এবং যাতে কিছু পয়সা পায়।
এখানে ফুটপাতে অনেকেই দেখছি কিছু না কিছু মাল নিয়ে বসে রয়েছে, জানি না এদের বিক্রি হয় কিনা। মানুষ কাউকে তো একটাও দেখলাম না কেউ কিনছে। এই রোদ বৃষ্টি সবসময় এরা এখানে বসে দোকানদারি করছে। এই জায়গাটাতে চারিদিকে ঘিরে একটা স্ট্যাচু বসানো হচ্ছে।
ইনি একজন শিল্পী, বিভিন্ন রকম ঝিনুকের ওপরে, চালের ওপরে, ক্ষুদ্র ক্ষুদ্র দানার ওপরে বিভিন্ন রকমভাবে খুব সূক্ষ্মভাবে লিখছেন এবং সেটাই উনি আমাকে দেখাচ্ছেন। কি সুন্দর শৈল্পিক কর্ম ফুটপাতের ওপরে বসে। এই ডান দিকের জায়গাটা এদেরই নিজেদের নার্সারি, এই PARK অথরিটির। এখানে বিভিন্ন রকমের গাছপালা তৈরি করে আবার এখানেই ওরা বসাচ্ছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এখানেই এই ব্যাটারি পার্ক শেষ হচ্ছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এটি আরেকটি রেল স্টেশন, চার এবং পাঁচ নম্বর ট্রেন এখান দিয়ে যাবে, কিন্তু আমাকে সেই এক নম্বর ট্রেনে করেই ব্যাক করতে হবে। তা আমি এখন সেদিকেই যাব। তা সবাই ভালো থাকুন, নমস্কার। দেখতে দেখতে অনেকখানি লাইন পড়ে যাচ্ছে স্টেশনে।